দুটি বাস ওভারটেক করতে গিয়ে সজোরে ধাক্কা একটি মাইক বক্স বোঝাই ইঞ্জিন ভ্যানকে, আহত তিন। বাস দুটিকে আটকে ক্ষোভ সাধারণ মানুষের। বিষ্ণুপুর এমআইটি মোড় সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত তিন। আহতদের নিয়ে আসা হয়েছে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বাস দুটিকে ঘিরে ধরে ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, জয়পুর থেকে দুটি বাস রেষারেষি করে বিষ্ণুপুরের দিকে আসছিল। হঠাৎ করেই একটি বাস অপর বাসকে ওভারটেক করে সামনেই থাকা একটি মাইক বক্স বোঝাই ইঞ্জিন ভ্যানকে সজোরে ধাক্কা মারে। এরপর মাইক বক্স বোঝাই ইঞ্জিন ভ্যানটি রাস্তার পাশে জঙ্গলে ছিটকে পড়ে। ঘটনায় ইঞ্জিন ভ্যানের চালক সহ মোট তিনজন আহত হয়। তড়িঘড়ি তাদের নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তাদের চিকিৎসা শুরু হয়। স্থানীয় বাসিন্দারা বাস দুটিকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে। পরে বিষ্ণুপুর থানা পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ উঠে যায়। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এই যে আগে যে বা- বা- গাড়িটা গেল না, গাড়িটা, হ্যাঁ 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 মানে আমাদের গাড়িটা আগে আসছে, দিয়ে আসার পর ওই গাড়িটা ওভারটেক করেছে, দিয়ে বাঁ দিয়ে বাঁ দিয়ে গেছে, তখন এই গাড়িটা ঠিক করতে পারেনি, সামনে ইঞ্জিন ভ্যান ছিল, মেরে দিচ্ছে, ঝোড়ের মধ্যে ঢুকে গেছে। এই আহত এমন কিছু হয় না, যে ড্রাইভার তার পেটে লেগেছে, তাকে উম, হাসপাতালে নিয়ে গেছে ইঞ্জিন ভ্যানে।
কতজন আহত হয়েছে? ইঞ্জিন ভ্যানে?
এমন কিছু ক্ষতি কারোর হয়নি,
আর ইঞ্জিন ভ্যানে আর যারা ছিল?
যারা ছিল তাদের কোনো ক্ষতি হয়নি, অল্প হয়েছে।
মানে অল্প আহত।
কিন্তু দোষ হচ্ছে ওই আগের ওই যে চুচুড়া বাঁকুড়াটা আছে, ও দোষ ওভারটেক করার জন্য।
মানে দুটি বাস ওভারটেক করছে।
হ্যাঁ, দুটি বাস এক লাইনেরই গাড়ি।
আর কোন দিকে যাচ্ছিল বাসগুলো?
আর এগুলো যাচ্ছিল আপনারা বিষ্ণুপুর,
আর ওই
ও বিষ্ণুপুর।
কোথায় হয়েছে?
ওইটা আপনার ওই যে এমআইটির আগে যে একটা পোল আছে না, ওই পোলটার সামনে।
ধাক্কা মেরে চলে আসছিল?
হ্যাঁ, না ধাক্কা মেরে, এই যে গাড়িটা ধাক্কা মেরেছে ওই ড্রাইভারকে বললাম দাদা আপনি দাঁড়ান, নাহলে কেউ জানতে পারবে না। ওই দাদাটা এসে গাড়িটা ঘেরার পর ওই গাড়িটা আটক হয়েছে, ওই গাড়িটা মানে চলে যাচ্ছিল।
আপনারা কোন গাড়িতে?
আমরা এই যে তারকেশ্বর বাঁকুড়াটাই, আমার বিষ্ণুপুরেই বাড়ি।
মানে এই গাড়িটাই ধাক্কা মারে?
এই ধাক্কাটা মেরেছে।
আপনাদের কিছু হয়নি?
না, আমাদের কিছু হয়নি, কিন্তু ওই ড্রাইভারদাকে আমরাই বললাম যে দাদা আপনি দাঁড়ান, ওই গাড়িটাকে না ধরলে কেউ বুঝতে পারবে না। যে আমার নাম হচ্ছে মামনি সিং।
আপনার আপনার নাম?
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, ওনার পানশোলে একটা পুজো আছে, ওটাতে পুজোতে সাউন্ড নিয়ে। তো সেখান থেকে সেখানে যাওয়ার সময় পেছন থেকে এসে একটা বাস এসে মোটামুটি ওই আশি নব্বই স্পিডে এসে পেছন থেকে মেরে দেয় ওভারটেক করতে এসে। তারপর আমরা জঙ্গলে যেয়ে সব মাল পাল্টি হয়ে পড়ে আছে, ভ্যান সমেত দুজন ইনজুরিও হয়ে আছে, এখন আপাতত হাসপাতালে আছে। এটা ঘটনাটা ঘটেছে এমআইটির কাছে, আমতলার মোড়ের আগেতে, ওই জঙ্গলেতে। হ্যাঁ, বাস পেছন থেকে এসে ধাক্কাটা মারে। ইনজোর হয়েছে দুজন, আমি আছি, তার মধ্যে আরেকজন আছে, তার একটু বেশি ইনজোর হয়েছে।
না, বাসের যাত্রীদের কিছু হয়নি, বাস এখনও দাঁড়িয়ে আছে, বাস মনে হয় এখন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, দুজনেই ইনজুর হয়েছে। সাউন্ড নিয়ে যাচ্ছিলো। হ্যাঁ।
হ্যাঁ, মাইক নিয়ে যাচ্ছিল।
আমার নাম সৌরভ লোহার। হ্যাঁ, ভ্যানেতেই ছিলাম আমি, আমি সাউন্ডটা নিয়ে যাচ্ছিলাম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.